দক্ষিণ আফ্রিকার কালো একটা ছেলে দেখলাম হেলান দিয়া নবী রোজার দিকে তাকাইয়া তাকাইয়া চোখের পানি ফালাইয়া ফাল এই কালো ছেলেটা হেলান দিয়া নবীর সবুজ গম্বুজের দিকে তাকাইয়া চোখের পানি ফেলাইয়া ফেলাইয়া কান্দা কান্দা নবীরে জানান দিদা সে গো তুমি তো সবুজ গম্ব জেনে নিচে আছো কিছু তোমারে দিতে পারলাম না দুইটা চোখের ফোটা পানি তোমারে উপহার দিয়া গেলাম এই ছেলেটার দিকে ফেসবুকের পাতাই যখন দেখলাম কালো চেহারাটা মনে হয় যেন নবীর পাগল বেলাল দাঁড়ায় রয়েছে এই কালো চেহারাটা দেখে যেন মনে হয় বেলাল রাতে আল্লাহ তাকে আর ও প্রেম এমন একটা জিনিস যে প্রেম সাদা বোঝে না কালো বোঝে না ও যুবক এই নবীর জন্য দিবানা হয়ে যান আমার নবী আপনার নবীর জন্য যদি এলাকা থেকে দুইটা চোখের পানি ছেড়ে দিতে পারেন রাত্র আড়াইটার সময় বইলা দিয়া যায় ওই নবীর জন্য যদি দুইটা চোখের পানি ছেড়ে দিতে পারেন মদিনায় যাওয়া লাগবে না গো মদিনা ওয়াহালা ও বাঙ্গা করে হাজির হইয়া দিদার দিয়া জীবন ধন্য করে দিবি এই জন্য মদিনা রে মদিনা তুমি এত দামি কেন মদিনা বলে নবীর কদম লেগেছে বলে আমি দামি হয়েছি এবাদতেরে কাবা হলো আর প্রেমের ঠিকানা হলো মদিনাই গণ ঠিক না আমার নবী আপনার নবী বলেন যেই ব্যক্তি আমি নবীর রওজা ধাম ও জিয়ারত করবে আমি নবী তার জন্য সুপারিশ করা আমার জন্য আজীব হয়ে গেলি সোনার মদিনা বহু দূরে কিন্তু কিন্তু মাদিনাওয়ালা আমার অন্তরে আমার অন্তর জাদিনায় আছে রে অন্তর আছে চে ওই মদিনা কেমনে যাব মন মানে না রে ওই মদিনা কেমনে যাব যে গিয়েছে কেবার সোনারে মাদিনা তাহারে মনে আর কোন দুঃখ রইলো না যে গিয়েছি এ কেবার সোনার ময়দিনা তাহার মনে আর কোন না তাহারে মনে আর কোন দুঃখ না আমার অন্তর জে আছে দিন অন্তর রে ওই মদিনা কেমনে যাব মন মানে না রে ওই কেমনে যাবো রাসুল তুমি আমার আমারে ফোরিয়মকে তে বাড়ি দাও হাত রাসুল তুমি গো আমার ফোরিয়া চুমু খেতে দাও হাত চুমু খেতে দাও हा तमारे मोन कंदे प्रा कंदी मन कंदी प्रा कंदी वई मदीना कम नबो मन महान नारी उहो मदीना केम् जबो मन महान नारी সত্যের সন্ধানে সবসময় সব খানে আহলে সন্ন্যত ওয়াল জামায়াতের অনুসারে একটি বিশ্বস্ত চ্যানেল কোরআন তেলাওয়াত ইসলামিক নাশিদ খ্যাতিমান ওলামায় মাসাইক ও ইসলামিক ছিন্দাবিদ গনের ওয়াজ এবং ইসলামিক সভা সমাবেশের প্রচারের অঙ্গীকার রাখে শাহ গ্যালারি